আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আরেকটি মজার রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপি দিয়ে গরুর মাংস। চলুন শুরু করি। এখানে আমি প্রেসার কুকার বসিয়েছি, তিন টেবিল চামচের মতো তেল দিচ্ছি, তিনটা তেজপাতা, এক টুকরো বড় সাইজের দারচিনি ভেঙে দিলাম, এক চা চামচ জিরা, গোটা জিরা, তিন চারটা এলাচ, তিন চারটা লং। এলাচটা আমি ফেটে দিয়েছি, একটু কিছু দিয়ে ফেটে দিবেন এলাচটা, অবশ্যই সুন্দর একটা সেন্ট আসবে। একটু কিছুক্ষণ নেড়ে নিব, সুন্দর একটা ফ্লেভার বেরোবে। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম এখানে, একটু কিছুক্ষণ ভেজে নিব। দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, কিছুক্ষণ নেড়ে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন অন্য মশলা অ্যাড করব। এক চা চামচ হলদের গুঁড়ি, এক চা চামচ মরিচের গুঁড়ি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ি, এক চা চামচ জিরার গুঁড়ি, এক চা চামচ লবণ, এক চা চামচ মাংসের মশলা। সামান্য পানি দিয়ে এগুলো আমি দশ মিনিট কষাবো। ভালো করে কষতে হবে, যখন একটা ভালো সুন্দর স্যান্ড বের হবে এবং তেলটা উপরে উঠে আসবে। তেলটা উপরে উঠে এসেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। হাড় শুদ্ধ দুই কেজির মতো মাংস আছে। ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলাটা মিক্স করে দিতে হবে। সামান্য পানি দিয়ে দিলাম, যেহেতু প্রেশার কুকারে দিচ্ছি, প্রেশার কুকারে বেশি পানি লাগে না, তাই সামান্য দিলাম। আর এখানে এখন আমি পাঁচ ছয় সিটি পর্যন্ত এখানে রাখবো। হয়ে গেছে, পাঁচ সিটির পরে ছয় সিটির পরে নামিয়ে নিলাম আমি। সিদ্ধ হয়ে গেছে মাংসটা আমার, পুরো একদম সিদ্ধ হয়ে গেছে।
এখানে প্যান বসিয়েছি, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি আমি ভাজির জন্য আমরা যেভাবে কাটি ওর থেকে হালকা একটু মোটা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। পাতিলটা ধুয়ে আর একটু সামান্য পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, পুরো মশলাটা যেন চলে আসে। এভাবে আমি আরও দশ পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিটের মতো মাঝারি আছে রান্না করব। চার পাঁচটা মরিচ দিয়ে দিলাম। ফিরে এলাম পনেরো মিনিট পর, আরও দুই তিন মিনিট রান্না করব। ফিরে এলাম আরও তিন মিনিট পর। দেখতে পাচ্ছেন এখন সুন্দর হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এরকম মাখা মাখা হবে এবং এটা খুবই মজা। সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা ভালো লাগে খেতে। প্লিজ ট্রাই করবেন। আমার আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কি সুন্দর হয়েছে, দেখুন খুবই মজা। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। এখন আমি বিদায় নিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।